পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবু তৃতীয়ত ইঞ্জি চতুর্থত কোরআন দাওর আদাল্লা নাযিল করেছেন সাইদ আর মুসাল্সাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউন আলাইহি সাল্লামের ওপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিসাল্লামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কি না এই তাওরাতকে কে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে এবং মুসা আলাইহিস সালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহ এর প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস বললেন মুসা ফীহি বুর্হান এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বন ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদুল মুসা আলাইহিস সালাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদ না মুসা সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমানাল্লা আসতে বলেন নাড়াতেই ওনার এত শক্তি এক থাপ মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপিয়ার পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সূরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে নাই কি সুন্দর ইসলাম ওটাই প্রাইভিসি ইসলাম কত সুন্দর প্রাইভিসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রুম এক রুমে থাকি আমি আর এক থাকে আমার আম্মা জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভিতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রুমে আমি থাকি আর এক রুমে ও আমার মায়ের রুমে আগেও কি অনুভূতি নেয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন ও সাহাবা আততুহিব্বু আন তারাহা অরিয়ানা ডু ইউ লাইক টু সি বাবা নেকেট তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিস্ময় বললেন ইদান তাস্তা আদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহান আল্লাহ মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভিতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লা বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঠিক না সেদিন মুসা আলি ইসালামের কাছে মালাকুল মাও মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ভুইকা কয় আনা মালাকুল মাও আমি মৃত্যুর ফেরেস্তা জি ইতু আন আকবাদা রো হাক আপনার রুহু কবজ করতে আসছি মুসালাইসাল্লাম দেখতেছে একজন সলিমুদ্দি মুসানবী দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সৈয়দনা মুসা আলাইহিস সালাম দেখে দিব্বি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রূহ কবজ করতে এসেছি মুসা আলাইহিস সালাম রেগে গেলেন অনেক মেজাজ ওয়ালা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পড় দিলেন থাপ্পড় খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারীর বর্ণনা ফা সক্কা ফাকু আইনা থাপ্পড় মারলেন চোখ শেষ মালাকুল মাদ বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সুলতানি ইলা আব্দুল্লাহ ইবদুল এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ওমালা কুল ভুল কষ্ট সালাম দাও না ও নাও না মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজা জলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসাকে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলে না মাহবুব আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাইয়াদাক আলামাত নিসাউন ওই যে একটা কাফি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সেসালাই গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাইসাল্লাম বললেন আল্লাহ সুম্মা মা এই হাতের নিচে গরুর যত বছর তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে 2000 বছর 2000 বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুмма মাদা 2000 বছর পরে কি হবে আগে ওইডা কোন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন موسی সুম্মাল মউত তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসি এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলে সুবহানাল্লাহ মালাকুল মউত এসে মুসা আলাইহিস রুহু কবজ করে ফেলেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে ওয়াতুরি আল্লাহ বললেন দিন আর জায়তুনের কসম মানে ফিলিস্তিনের কসম কত ঋষি নি পাহাড়ের কসম যে তোর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইসাল্লাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা আলাইসাল্লাম ধরলেন নাড়াতে না আর কাদের তুলব তো দূরের কথা নাড়াতেই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরা তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পয়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা কর দেখো না পারো কিনা হ্যাঁ বিল সাইয়েদুল মুসা আলাইহিস সালাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে তোললে মনে হয় পারবো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারে কিনা সেদানে মশাল্সাল্লাম কাঠের তক্তা গুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানো যায় না কাধে তুলবে তো দূরের কথা সেদানে মশাল্লাহি সাল্লাম অপরাধ আল্লাহ ডেকে বললে ড পারি না আল্লাহ আসলে চাপছে বলে পারি না মোছা পারে না এটা শুনতে আল্লাহর পর মনে যায় কারণ সব জায়গায় উনি পারে আর মারেদানের কণ্ঠে আল্লাহ শুনতে যায় আল্লাহ আমি অপারক আমি পারি না আমার একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়া বাড়িতে যাবো কে একটু বলেন আল্লাহ বললেন যাও হেল্প আউট মুসা সাহায্য করো এবার ধরলেন এই সেদিনা জিব্রাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজিব তামাশা সেদিনা জিব্রাইল পারে না সেদিনা মুসলাই সাল্লাম বললেন ও ভাই জিব্রাইল চলো জায়গা চেঞ্জ করি তুমি এদিকে ধরো আমি ওইদিকে দিকে ধরি আবার জোর সে টান মারো দেশ গ্রামে কয় না জোর সে টান এই সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে মুসাল্লাম জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাটের ফলক গুলো নাড়ানো যায় সৈয়দ মুসাল্লাম বললেন আল্লাহ জিব্রাইল পারে না জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেস্তা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য পড়ে হাজার হাজার ফেরেস্তা তুর পারের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারিনা সাইদিন কি বলে আল্লাহ আল্লাহ বললেন না এই নয় কাঠের এই এত ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেস্তা লাগবে না জিব্রাইলের গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলার সবগুলো কাঠের কাঁধে নিয়ে এক দৌড়ে বাড়ি যেই পাহাড়ের উপরে তক্তা ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজ যাইতুনি ওয়া তুরিসিনি না ওয়া হাযাল বালাদিল আমিন দিনার যাইতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কাউ ওয়া খাররা মূসা সাইকা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেব যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম बेहোশ হয়ে যায় এই बेहোশ হওয়ার ঘটনা আর পাহাড় চলে ছাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজুজা ওয়া মাজুজা মুফসিডুনা ফিল আরদ तमाम জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে তাম পৃথিবীটাকে যখন লন্ড ভন্ড করে দিবে সৈয়দনা ইসালাই সাল্লাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নিবেন সেটা হলো এই তুর পাহাড় সুবাহ ঈসা আলহ মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবে এই আজুজ মা অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যা ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ এন্ড ম্যা আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মা আজুজের কাহিনী হাত্তা ইদা ফুতি

একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছ এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করি নাই চিল্লায় পড়েন সুবাহান মাঝ তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে আমরা যাওয়া শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ইহুদিদের একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাতার জন্য নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল জিবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এই তুর পাহাড়ের কসম করণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজাইতুনি ওয়া তুরিসিনি ওয়া হাদাল বালাদিল আমিন তিনার زيتুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়া হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শর্ত নাম কি কি নাম এই নিরাপদ শহর তার আল্লাহ বুঝিয়েছেন মক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মক্কা শহর এই মক্কা শহরের আগের নাম বাক্কা না আউয়াল বাইতিন উদু'লিন নাসিল্লাযী বিবাক্কা মুবারাকাহ উদাল লিল আলামিন নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হল বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে যে হয়েছে হইছে মক্কা আল্লাহু তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে ওই হোটেলের নাম ফুদ্দুক বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হ্যাঁ লাল পালা দিল হামিন এই নিরাপদ শহরের কস মে এই শহরের চেয়ে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউ স ইরুকুমফিল আ রো হে মি কাইফাশা লাইলাহা ইল্লা তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লায় বলেন সুবাহ